কি অবস্থা মনারা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা আমার থেকে বেশি ভালো আছো। কারণটা কি জানো? কারণ আমরা থাকি হলো 52 ডিগ্রি 55 ডিগ্রির নিচে, আর তোমরা থাকো হইতেছে হলো 38 ডিগ্রির নিচে। তাহলে তোমরা আমার থেকে অবশ্যই বেশি ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা মূলত হইতেছে হলো বাজার করা নিয়ে। বাসার মধ্যে বাজার নাই, সবাই না খায় শুকায় যাইতেছে, আর ইদারে গরমের তাপ। তো আমাকে বাসার সামনেই বড় একটা মার্কেট আছে, যেটা মাটির নিচের মার্কেট কয়, ঠিক আছে? মাটির নিচে যাওয়া লাগে, তো আমরা সেখানে যাইতেছি এখন মার্কেট করার নিয়ে। চলেন যাই আমাকে সাথে। আর ওই যে দেখছেন উপরে ওটা কি জ্বলতেছে, উপরে ওটা বাতি জ্বালাইছে, বাতির আর কোনো মা বোন নাই। আমরা অলরেডি মার্কেটের ভিতরে চলে যাইতেছি।
তো আমরা কিন্তু অলরেডি মার্কেটের সুড়ঙ্গে ঢুকে পড়ছি। এখন সুড়ঙ্গটা পার হলে পরে আমাকে সামনে মার্কেট চলে আসবো। মার্কেটে আমরা অলরেডি ঢুকে পড়ছি। আর মার্কেট করার নিগে আমাকে একটা ঠেলা গাড়ি নেওয়া লাগবো। ঠেলা গাড়ি নেওয়া ছাড়া মার্কেট করবার দিব না। একটা ঠেলা গাড়ি নিল, ঠেলা গাড়ি নিয়ে এখন ঠেলতে ঠেলতে আমরা যাবো হইতেছিল মার্কেট করার নিগে। চলেন দেখি কি কি কিনতে পারি। মার্কেটে ঢোকার লগে লগে চোখে পড়ে গেল টমেটো। এখন আমরা টমেটো নিবো। টমেটোর দাম হলো 425 পয়সা করে, যা বাংলাদেশি টাকা হিসাব করলে 160 টাকা বা 70 টাকা কেজি হয়। আমরা এখন টমেটো নিতেছি, দেখতে পারতেছেন সব বাইসে বুইসে যে কিনা বানো আছে সব আমরা নিয়ে যেতেছি। টমেটো নেওয়া শেষ, এখন আমরা যাবো হইতেছে হলো আমরা বাঙালিরা যারে বলি উস্তে, আর যারা উস্তে চিনেন না তারা চিনেন হলো করল্লা। আমরা সেটাই নেবো এখন। করল্লা নাকি খুব ভিটামিন, তো করল্লা নেওয়ার লিগে আমরা করল্লার সেক্টরে চলে আসছি। এখন হইতেছে হলো করল্লা আমরা দেখতেছি কোনটা ভালো কোনটা খারাপ, একটু নরম নরম ছিল। তো আমাদের করল্লা নেওয়া শেষ। এখন আমরা যাব হচ্ছে আলুর কাছে। আলু যে জিনিসটা আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস, ঘরের মধ্যে আলু নাই আজকে 2-3 দিন যাবত, তার কারণে আজকে ভাবলাম যে কিছু আলু নিয়ে যাই। দেখতে পারতেছেন আলু কেমনি করে পাইছে পয়সা ভালো করে নিতেছি আর খারাপ গুলো থুয়ে যাইতেছি। সবকিছু নেওয়া শেষ। এখন আমরা যাবো হইতেছিল মাছের বাজারে। এখানে নাকি সামুদ্রিক অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো মাছগুলা নাকি দেখতে অনেক সুন্দর, যেগুলা নাকি আপনারা আগে কখনো দেখেন নাই। তো সেখানে আজকে আমি আপনাদের দেখাবো, আমার সাথে চলেন, আমি আপনাদের মাছের বাজারে নিয়ে যাই। তো আমরা অলরেডি মাছের বাজারে চলে এসেছি। দেখতে পারতেছেন আমার সামনে কত নানান রঙের মাছ হওয়ায় রাখছে বরফের ভিতরে। তো চলেন যাই দেখি কি মাছ কিনা যায় আর মাছের কিরকম দাম সেখানে আজকে জানি। তো এত মাছের ভিতরে আমার একটা মাছ পছন্দ হয়ে গেছে, ওইটা হইতেছিল কার্পো মাছ। তো আমরা এখন কার্পো মাছটা নিবো। দেখতে পারতেছেন কার্পো মাছটা একবারে তাজা। এই কার্পো মাছ ওই যে হেই লোক কাইটে দিব, কাইটে কইটা সুন্দর করে সবকিছু করে দিব। তো এই মাছটা আমরা দিয়ে দিলাম কাটার নিগে। এই মাছের দাম পড়ছে বাংলাদেশি টাকায় প্রায় 750-800 টাকার মতো। আমাদের মাছ কিন্তু কাটা শেষ, দেখতে পারতেছেন পলিথিনের ভিতরে বেরে সুন্দর করে দিয়ে দিছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।